কি পরের বছর বড় লোক হবে না? যাকাত কি এরা দেবে না? এই যাকাত দিলে কি আপনার বাংলাদেশের মানুষ ঋণী থাকবে? এই বাংলাদেশের সরকার কি ঋণী থাকবে? আরে মিয়া, ঋণী তো থাকে এই কারণেই, বাইরের দেশে বাড়ি করো, বাইরের দেশে টাকা পাচার করো, আর আমার এই দেশের খেটে খাওয়া মানুষগুলোর টাকা নিয়ে, চেয়ারের তলের টাকা নিয়ে বাইরের দেশে তুমি বাড়ি বানাও মিয়া। এই টাকা এত সহজে আসে নাই, মাথার ঘাম পায়ে ফেলা টাকা আমরা অর্জন করে তোমাদের কাছে দিয়েছি, ট্যাক্স নিয়েছো, আর এই টাকায় বাইরের দেশে বাড়ি বানিয়েতেছো, মনে করতেছো তোমার টাকায় বাড়ি বানাইতেছো। হারামে কখনো আরাম আসে না, ঠিক কিনা কথা বলেন? রাগ করছেন নাকি? আসেন। স্বৈরাচার যে আমাদেরকে এই ষোলোটা বছর জুলুম নির্যাতন করলো, আল্লাহ তাআলার আইন আমরা মেনে নিলাম। আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত, আমরা নামাজ প্রতিষ্ঠিত করে দিলাম, যাকাত আদায় করে দিলাম। তাহলে আমার বাংলাদেশের মানুষ কি আর অভাবের ভিতরে থাকবে? থাকবে না। একটা পয়েন্ট বললাম, আর একটা পয়েন্ট হলো আমাদের জাতির পিতাকে বলেন, জোরে বলেন, জোর হয় নাই, আরো জোরে বলেন, কি আমাদের জাতির পিতা? তারা আমাদেরকে বলতে চাইছিল আমাদের জাতির পিতা নাকি বঙ্গবন্ধু মুজিবুর রহমান। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। জোর হয় না আপনাদের? আপনারা কি খাওয়া দাওয়া করে আসেন নাই? হ্যাঁ, নাকি এমন নিয়ত করে আসেন বাড়িতে সারাদিন বকাবকি করেন তো? হয়তো মাসিরা একটু বলে দিয়েছে, তুমি বাড়িতে সারাদিন বকাবকি করো, গন্ডগোল করো, চুপচাপ মাহফিলে যাইতেছো, হুজুর বয়ান করবে, একটা কোনো কথা যেন তোমার জবান দিয়ে যেন বের না হয়। আর যদি তুমি একটা কথা মাহফিলে বলেছো, আমি প্রজেক্টরে দেখতেছি, যদি আমি শুনতে পারি তোমার কণ্ঠ যে তুমি একটা কোনো শব্দ করেছো, কাল আজ রাত থেকে তোমার ঘরে তুমি থাকবা, ঘর আলাদা হবে। আর যদি ঘর আলাদা না হয়, এক ঘরে দুইটা খাট হবে, তোমার খাটে তুমি শোবা, আমার খাটে আমি শোবো। অত অত কাজে আসে না মাহফিলে যে কোনো কথা তুমি বলতে পারবা না, সারাদিন বাড়ি বক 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 করতেই থাকো, বকতেই থাকো। মাহফিলে চুপচাপ যাবা, হুজুর যা বলবে তা শুনবা, বাড়ি এসে আমি জিজ্ঞেস করলে আমাকে বলবা, মাহফিলে যে একটা কোনো কথা বলবা না। এমন কি কেউ আছেন নাকি? হ্যাঁ, যে একটু হাতটা উঁচু করেন তো, হাত উঁচু করেন, হাত উঁচু করেন। কি অলসতা লেগে গেছে আপনাদের? বয়ান ভাল লাগতেছে না? এই বয়ান আজ থেকে ষোলো বছর পূর্বে এই স্বৈরাচারের জামানায় এই কথা বলার সাহস আমাদের হয় নাই। আমাদের পিছন থেকে আমরা ভয় পাইতাম যে কখন আমাদের চিটকট ধরিয়ে দিয়ে বলে, হুজুর এই বিষয়টা চেঞ্জ করে একটু মাটির কবরের বয়ান করেন। আরে মিয়া, কবরের বয়ান যে করব, কবরের ভিতরে যাইতে যে তোমার যা নিয়ে যাওয়া লাগবে, এগুলা যদি তোমাকে আমি বলে না দেই, তুমি কি নিয়ে যাইবা বলো?
এগুলাও তো আমাদেরকে বলে দিতে হবে। তারা আমাদেরকে বলেছিল আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা জাতির পিতা মনে করে না। তারা জাতির পিতা মনে করে বঙ্গবন্ধুকে, যারা জাতির পিতা মনে করে। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, এ কালামে জিন্দা কুরআন হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিন জামিউল ইলম ফিল কুরআন হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাদের জাতির পিতা একজন হলো, তিনি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতা আর কেউ নয়। যারা আমাদের জাতির পিতা বানাইতে চাইছিল, এই পাঁচই আগস্টের দিন দুপুর হইতে পারে নাই, জাতির পিতার গলায় জুতা দিয়ে আমার ছাত্র জনতা, ছাত্র ভাইরা সব জাতির পিতাদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। বাবার মূর্তি মোড়ে মোড়ে যায় মুমিনের হৃদয় পুড়ে, বাবার মূর্তি মোড়ে মোড়ে যায় মুমিনের হৃদয় পুড়ে। বিরোধিতা করে জায়গা আয়না ঘরে হয়, বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়। শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। ক্ষমতার দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ফিরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়, ফিরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। স্বাধীন দেশে খেয়ে পড়ে ভারতের গোলামি করে। আওয়াজ হয় না কি? আপনারা কথা শুনে সন্তুষ্ট না? স্বাধীন দেশের খেয়ে পড়ে ভারতের গোলামি করে, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়।